মেরুন।
আমি বেদব, তুই বেদব, তোর বাপ বেদব।
ওই যে কসাইরা গরুর মাংস কাটার পরে যে রক্ত টক্ত শুকাই গেলে যেমন একটা গন্ধ না, অমন একটা গন্ধ আসতেছে। তুমি কি আগে কসাই ছিলে নাকি? এখনো ঘুমাচ্ছে। আমি সকালে উঠে গোসল পর্যন্ত করে ফেলছি, সে এখনো ঘুমাচ্ছে। এই উঠো না, উঠো, অফিসে যাবা না, লেট হয়ে যাচ্ছে তো। আরে উঠো না, উঠো।
কি হয়েছে?
বেলা কয়টা বাজে? তুমি অফিস যাবে না?
যাবো তো,
তাহলে উঠো।
উঠতেছি, একটু ঘুমাই।
না উঠো,
সমস্যা কি?
বাজার তো ঘরে নাই, বাজার করতে হবে।
আচ্ছা, অফিস থেকে আসার সময় নিয়ে আসবো।
না না, তুমি বাজারটা করে দিয়ে তারপর অফিসে যাবো। উঠো, বাজারটা করে তারপর অফিসে যাও।
ভাল লাগে না, ঠিক আছে, তোমার ছেড়ে যেতে ইচ্ছা করে না।
এটা বললে হবে, কাজ করতে হবে না। তোমার গায়ের থেকে না কেমন একটা জানি গন্ধ আসতেছে,
আমার গায়ে থেকে কেমন?
কেমন একটা কষাই কষাই গন্ধ। কালকে রাত্রে তো পাই নাই, এখন লাগতেছে গন্ধটা কেমন একটা। ওই যে কসাইরা গরুর মাংস কাটার পরে যে রক্ত টক্ত শুকাই গেলে যেমন একটা গন্ধ না, অমন একটা গন্ধ আসতেছে। তুমি কি আগে কসাই ছিলে নাকি?
তুমি কি কখনো দেখছো এরকম কিছু আমাকে? কত সুন্দর অফিসে যাই, অফিস থেকে আসি। আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ কষাই ছিল না। শার্ট দাও, বাজারে যাই।
এই নাও।
দাও। আচ্ছা থাকো, আমি এসে পড়বো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
চোখে দেখেন না? হ্যাঁ, চোখ কি কপালে থাকে? একটা জায়গায় আসলে সিঁড়ি দিয়ে উঠতে গেলে দেখতে হয় মানুষজন নামতেছে। আপনার তো জিনিসটা খেয়াল করা উচিত। বুঝলাম না,
ও, তুমি তো এই বেয়াদবটাই না?
বেয়াদবটা মানে?
হ্যাঁ,
মুখ সামলায় কথা বলেন। আপনি আমাকে চিনেন না আমি আপনাকে চিনি?
আমার আমি ভালো করে চিনছি।
আমার আপনি ভালো করে চিনছেন?
হুম, অবশ্যই।
কোত্থেকে চেনেন আমাকে?
কোত্থেকে চিনি? তুমি একটা অনেক বড় বেয়াদব, চরম মাপের বেয়াদব।
আমি বেয়াদব?
হুম, না আরেকজন।
আমি শুনেন, খালি বাবার বয়সী দেখা কিছু বললাম না, নাইলে একবারে খবর ছিল।
চটকায়া দাঁতগুলি মাটিতে ফেলাই তুমি বেটা বেয়াদব। ফাজিল, কত বড় বেয়াদব জানো?
বেয়াদব আপনি।
আমি আমার বন্ধু মারা গেছে, লাশ পোস্টমর্টমের জন্য দম ভরে দিছে। লাশটা আমি দেখতে গেছি, কত রিকোয়েস্ট করছি, লাশটা আমাকে দেখতে দেয় নাই।
কেন আপনারা দেখাবো? ফালতু লোক কোথাকার।
অসভ্য মেথর,
আপনি মেথর, আপনার চোদ্দ গোষ্ঠী মেথর।
একটা জুতা দিয়ে আবার পিঠা মুখেরা, ফাজিল বেয়াদব।
তুমি চুপ করো না, কাদের সাথে কি কথা বলো? এটা কি তোমার লেভেলের? ওরা অলওয়েজ নেশা করে থাকে। আসো,
হুম, আপনার লেভেল একবারে খুব বড়।
চুপ করো।
আপনি চুপ করেন।
আসো তো,
নেশা করবাটা তো ফোরটিন জেনারেশন নেশা কর,
আপনি নিশাখোর, আপনার ফোরটিন জেনারেশনের নিশাখোর, আপনি ফাজিল স্টুপিড কথা বলতে আসছে।
ফাজিল স্টুপিড, একটা লায়ার ফাজিল, কত বড় বেয়াদব। ও আমার
আসো তো, তো বিয়াদবি।
তো ইচ্ছা করতেছে গিয়া না,
কার সাথে কিভাবে কথা বলতে শিক্ষা পাইছে?
বেয়াদব।
যাও, এই বাসায় আসছে আমার মেয়ে।
আসো,
কি রে, ওকে এত তাড়াতাড়ি বাচ্চা থেকে চলে আসলো? আসসালামু আলাইকুম আব্বু আম্মু, তোমরা আসো আসো।
ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভাবতেও পারিনি যে তোমরা আমার বাড়িতে আসবা।
হ্যাঁ,
কারণ হ্যাঁ, কারণ আমি যে একটা ভুল কাজ করছি, তোমাদের অমতে বিয়ে করছি, ভাবতে পারিনি তোমরা আসবা। তুমি জানো আমি খুব খুশি হয়েছি। আচ্ছা চলো যে বসবা, চলো চলো। আচ্ছা আব্বু, তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো? বসো এখানে।
অল্প জিনিসে ঘর তো ভালোই সাজিয়েছে। এত বুঝের কবে থেকে হইলি?
দেখতে আসলাম। এত সুন্দর ছেলে ঠিক করলাম তোর জন্য, আমার পছন্দ করা ছেলের বাদ দিয়া নিজের পছন্দের ছেলের কাছে বিয়ে বসলি। সো দেখতে হবে যে আমার মেয়ে কোন রাজপুত্রের কাছে বিয়েটা বসলো।
বাবা ও না বাজারে গেছে, ও এখনই চলে আসবে, আসলে তোমরা ওকে দেখতে পাবা। আর বাবা ও না খুব ভালো, খুব ভদ্র, বুঝছো? অনেক ভালো, অনেক ভদ্র। তুমি দেখলেও বলবা যে তোমার মেয়ে কত ভালো একটা ভদ্র ছেলেকে বিয়ে করছে। আর ও অনেক ভালো ইনকামও করে, তোমার মেয়েকে অনেক সুখেই রাখছে।
হয়েছে, জামাইয়ের আর প্রশংসা করা লাগবো না, একদম পাকা হয়ে গেছে পুরা।
তো বাবা ও মনে চলে আসছে, ধরো আমি দরজাটা খুলে দিয়ে আসি।
তোমার মেয়ে তো গৃহিণী হয়ে গেছে, পাক্কা গৃহিণী।
কি রে, কই গেলা? দরজা না খুললো? এই কোথায় গেছো তুমি?
এই যে ভিতরে রান্না করে।
রান্নাঘর চলে গেছো? বাজার আনছো?
হ্যাঁ, বাজার নিয়ে আসছি।
কি কি আনছো?
এই যে দেখো কি কি নিয়ে আসছি।
আচ্ছা শোনো না, বাবা মা আসছে।
তোমার বাবা মা
হ্যাঁ আমার বাবা মা।
আমার বাসায়?
হ্যাঁ
এটা তো খুব আনন্দের কথা, আমি তো চিন্তাও করতে পারি না তোমার বাবা মা আসবে আমার বাসায়।
চলো না, ওরা তোমার জন্য ওয়েট করতেছে, চলো।
নাস্তা দিছো?
না এখনো দেই নাই।
আচ্ছা চলো।
আচ্ছা চলো, তুমি চলো। জি সালাম দিবা কিন্তু।
অবশ্যই অবশ্যই।
এই বেয়াদবটা এখানে কেন?
আমি বেদব? তুই বেদব, তোর বাপ বেদব।
চিন্তা করছো?
কি চিন্তা করবো? তুই আমার বাড়িতে দাঁড়া আমার বেদব বলস, ইচ্ছা করতেছি কি জানোস? হ্যাঁ, তোর কানে নিচে কুশ একটা থাপ্পড় দিই।
এই বাটপার এখানে কেন?
তুই বাটপার। বুঝলাম না এরকম করতেছো কেন? মেহরুন, তুমি আমার আটকাতে পারবা না।
এই কিসের মেয়ের? হ্যাঁ, এই তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের নাম ধরে ডাকস?
এই গায়ের দে।
একটা চোর বাটপার আমার মেয়ের নাম ধরে ডাকে, কত বড় সাহস! চটকায় দাঁত ফালায় দেবো একটা বেয়াদব, অসভ্য কোথাকার ছোট লোক।
বাবা, ও হচ্ছে আমার হাজবেন্ড।
হ্যাঁ,
এটা কি তোমার বাবা?
হ্যাঁ এটা আমার বাবা। তুমি এইভাবে কথা বলতেছো কেন?
সরি আব্বা, ভুল হয়ে গেছে আব্বা।
এই স্টপ your mouth. কে তোর বাবা? এই তোর বাবা কে?
আপনি আমার শ্বশুর।
চুপ। ছি ছি ছি, চুপ।
বাবা কি হয়েছে?
খবরদার, আর বাবা বলে ডাকবি না, বলে দিলাম। এরকম একটা অসভ্য, আর অসভ্য হইব না কেন? কাজটা কি করে ও? কি কাজ করে?
কেন? ও তো ভালো জব করে একটা।
কি ভালো জব করে? কি ভালো জব?
আব্বা প্লিজ প্লিজ এই কথাটা বললেন না আব্বা।
খবরদার, একেবারে জুতো দেখছিস পায়। চুপ, একদম চুপ। তুই একটা প্রতারকের পাল্লায় পড়ছিস, একটা ভণ্ড প্রতারক, বাটপার, চিটার।
কি বল কি
ও কি করে জানোস? কি করে? হুম, শুনবি?
বলো?
শোনার পর কি ঠিক থাকতে পারবি? হ্যাঁ,
পারবো, বলো না।
ওর সাথে সম্পর্ক করার আগে ভালোভাবে খোঁজখবর নিছিস? ও কে, কি করে, ওর ফ্যামিলি স্ট্যাটাস কি, ওর বাবা কি করে, ওর মা কি করে, ওর ভাই কি করে, ওর বোন কি করে?
ও তো এতিম, আর ওর তো অনেক রিচ না?
শোনো না, তুমি আমাকে ভালোবাসো না বলো? হুম, তুমি তো জানো আমি একটা চাকরি করি, করি জানো না তুমি?
হ্যাঁ ভালো তো বাসি, কিন্তু হ্যাঁ
তাহলে তোমার আব্বু কি বলতেছে এসব তুমি কি বিশ্বাস করবা বলো?
আগে শুনি বাবা কি বলে।
বিশ্বাস করো না প্লিজ, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ বিশ্বাস করো না।
আচ্ছা ঠিক আছে, আগে শুনি।
এদিকে ছাড়, অপশন দুইটা, যদি ওর কাছে থাকস বাবা মা ছাড়তে হবে, আর বাবা মায়ের কাছে থাকলে ওরে ছাড়তে হবে।
বাবা এগুলা কি বলতেছো? আমি তোমাদের দুজনকেই চাই।
সম্ভব না, সম্ভব না। ও যদি রিক্সা চালাইতো, দিনমজুরের কাজ করতো, শ্রমিকের কাজ করতো, সবজি বিক্রি করতো, তারপরও আমি অ্যাকসেপ্ট করতাম। কিন্তু যা করে এটা কোনোভাবেই আমি, আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী কেউ কখনো আমার স্ট্যাটাস ওকে মেনে নেবে না।
কি বলছো? ও তো একটা অফিসের ম্যানেজার।
কি যার?
ম্যানেজার।
হ্যাঁ
ম্যানেজার।
সত্যি
এই জিকির করতেছিস কে?
হ্যাঁ,
ও যা বলছে সত্যি।
ও যা বলছে সত্যি, আর আমি যেটা দেখছি সেটা মিথ্যা।
জি।
হুম, আমি যেটা দেখছি সেটা মিথ্যা।
কি দেখছো বলো না বাবা।
আমি তো আপনাকে চিনি না।
চিনস না? সিঁড়ি দিয়ে ওঠার সময় তো বললি, স্বীকার করলি যে হ্যাঁ ওই দিন আপনি ভুল করছেন, এই করছেন, সে করছেন, আমারে চর দিতে চাইলি, আমার ফোরটিন জেনারেশন নিয়ে গালিগালাজ করলি, আর এখন ভুল। নিজেরে ধরে রাখিস। কি করে জানোস, মানুষ মরার পরে যে পোস্টমর্টম করে না, ডোম ঘরে যে লাশ কাটা ঘরে যে লাশ রাখে, আর ওই লাশটাকে যে ছেঁড়া ফাড়া করে তাকে কি বলে? ডোম। আর ও সেই ডোম।
মেহরুন
কি হয়েছে তোমার? মেহরুন এখানে বসো, এখানে বসো। মেহরুন কি হয়েছে তোমার?
সরো আমার মেয়ের সামনে থেকে,
তুমি আমাকে আমার সাথে এরকম প্রতারণা কেন করলা?
কি করছি মেহরুন বলো? আমি তো তোমাকে ভালোবাসি,
তুমি এত বড় সত্যটা আমার কাছ থেকে কেন গোপন রাখলা?
আমি তোমাকে ভালোবাসি মেহরুন।
সরো। ভালোবাসার মায়ের বাপ, আমার মায়ের ধারে কাছে আসবি না, বাটপার।
মেহরুন বিশ্বাস করো আমি না তোমাকে অনেক ভালোবাসি।
মা দাঁড়াও, আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করছিলাম তাই না? ফ্যামিলির অমতে তো বিয়ে করছিলাম, তাহলে তুমি আমাকে সত্যি কথাটা তো একটিবার বলতে পারতা।
তুমি যদি জানতা আমি ডুমের কাজ করি, তুমি কি আমার কাছে আসতা বলো? আমি তো তোমাকে প্রচণ্ড ভালোবাসি, বিশ্বাস করো তোমায় ছাড়া আমি থাকতে পারবো না।
এই ওঠ,
প্লিজ
ওঠ, ছাড়, পাঁচ হাত, পাঁচ হাত।
প্লিজ আমার মাফ প্লিজ।
ডোমের ব্যবহার, ডোমের আচার আচরণ ডোমের মতোই হয়। মনে করছে এক্সাম্পল, আমি তোর শ্বশুর না, আমি তোর কেউ না, কোনো কিছু না, বয়সে আমি তোর বড় না, মুরব্বী না।
জি জি
আর একজন মুরব্বীর সাথে কি ধরনের আচরণ করতে হয় সেই শিক্ষাটাই তো তোর ভিতরে নাই।
আব্বা বিশ্বাস কর, আমি না পড়াশোনা জানা একটা ছেলে।
আছে? হুম
আমি গ্রাম থেকে যখন আসছি আমার মায়ের খুব অসুস্থ, আমার বোনের বিয়ে দিতে পারতেছিলাম না।
হুম
আমি অনেক চাকরি খুঁজছি, পাই না। পরে আমাদের এলাকার এক বড় ভাই আছে, ওনার কাছে গেলাম, উনি আমার এই চাকরিটা দিল, এই লাশ কাটার কাজটা আমার দিল। আমি করতে চাইনি, প্রথম অনেক ভয় ভয় করছি, কিন্তু আমার মা যে খুব অসুস্থ, এই জন্য কাজটা আমার করতে হয়েছে। আব্বা বিশ্বাস কর।
লাশ কাটতে কাটতে তোর মন মানসিকতা লাশের মতো হয়ে গেছে নাকি?
না আব্বা, ওই না হয়েছে কি আব্বা, মাথা ঠিক থাকে না, ওই যে ওইগুলো কাটা লাশ কাটাকাটি করি তো, এই জন্য ওই ছাই পাশ খাই, মাঝে মধ্যে মদ গাঁজা এগুলো খায় কাজ করি, যে সেন্সটা ঠিক না থাকে এই জন্য কাজ করি।
তাহলে আচরণ এরকম কেন?
আব্বা প্লিজ আমি এই কাজ ছেড়ে দেবো, প্লিজ আমার মাফ করে দেন, আপনার মেয়ে নিয়ে না আমার কাছ থেকে, আমি এই কাজটা ছেড়ে দেবো আব্বা প্লিজ, বিশ্বাস করেন আমি কাজটা আব্বা আমার মাফ করে দেন, আব্বা আমার মাফ করে দেন আম্মা।
ওঠ ওঠ।
এই জন্য তোমার গায়ে থেকে প্রত্যেকটা দিন বাজে গন্ধ আসে। আর তোমাকে জিজ্ঞাসা করলে তুমি কি বলো, এই গন্ধ তো আমার কাছ থেকে আসে না, এটা আসে বাহির থেকে।
প্লিজ
তুমি কেন আমার কাছে মিথ্যা কথা বললে?
এমন একটা ছেলের কাছে মানে কিভাবে যে তুই বিয়েটা বসলি আমি আমার মাথায় ঢুকতেছে না।
বাবা আমি তো জানতাম না যে ও ডুম ঘরে কাজ করে।
হুম
বাবা জানো, ওর কাছে যখন আমি এক হাজার টাকা চাইতাম ও আমাকে পাঁচ হাজার টাকা দিত, আর পাঁচশো টাকা দিলে তো তিন হাজার টাকা দিত, মানে ডাবল ডাবল টাকা দিত। আর সবসময় বলতো যে ওনাকে একটা ভালো কোম্পানিতে জব করে, আর সেই কোম্পানির ম্যানেজার সে। তো আমি তো বুঝতে পারি না যে সে ডুম করে চাকরি করে। আর তুমি এর জন্য আমাকে কখনো তোমার অফিসে নিয়ে যাও না, তাই না? আমি তোমাকে অনেকবার বলছিলাম যে তোমার অফিসে আমাকে একবার নিয়ে যাও, তুমি কি বলছো আমার অফিসে কোনো মেয়েটা বেলাও না, কোনো মেয়েরা ওখানে কাজ করে না, তোমাকে আমি ঢোকাইতে পারবো না।
আর অফিসে তো সব লাশ মুর্দার, কোথায় নিয়ে যাবো তোরে? আর ও মুর্দারদের ম্যানেজার কে?
আমার মাফ করে দেন প্লিজ, পরে নিয়ে যান না আমার কাছ থেকে।
কি করব
আব্বা আমি বললাম তুই কাজ ছেড়ে দেবো,
কি করব? মানুষকে বলবো যে আমার মেয়ের জামাই ওই যে ই করে, ডুমের চাকরি করে, লাশ কাটে, হ্যাঁ এটা বলবো।
আমি আমি এই কাজ ছেড়ে দেবো আব্বা, বিশ্বাস করেন, আমার একটা সুযোগ দেন, আমি এই কাজটা ছেড়ে দিব আব্বা।
ছাইরা ভালো হয়ে যদি মানুষের মতো মানুষ হইতে পারস আমি তোদের জন্য অপেক্ষা করব, আর যদি না হয় আমার মেয়ের নাম সারা জীবনের জন্য ভুলে যাবি। ছাড়, পাছাড়, হট।
মেহরুন তুমি যাও না প্লিজ, প্লিজ
তুমি এই চাকরি ছেড়ে ভালো কোনো জব করে ভালো হয়ে তারপর তুমি আমাকে আনতে যাবা, আমি এখন তোমার জন্য অপেক্ষা করব।
এরকম কতগুলি মেয়ের জীবন নষ্ট করছস,
বিশ্বাস করুন, মেহরুনকে ভালোবাসি, ওই শুধু বিয়ে করছি, কারোর সাথে আমার সম্পর্ক নেই।
এখনো তো নেশা খাওয়া দেয়,
না
চোখ দিলে তো মাতালের মতো হয়ে গেছে। একটু পরে আব্বাতি আবার আমারই নিয়ে হওয়া কাটা ছিঁড়া শুরু করে দিবি।
আব্বা মেহরুনকে রাখে না please,
Don't touch me, দূরে যা, যাও দূরে দূরে যা। মানুষের মতো মানুষ যদি হইতে পারস, আমার স্ট্যাটাসে আমার লেভেলে যদি ম্যাচ করতে পারস তাহলে আসিস, আদারওয়াইজ আমার মেয়ের নামটা যেন মুখে না আসে কখনো, মনে থাকে যেন।
প্লিজ আব্বা।